বন্ধুরা দেখুন, এখানে দোল উৎসবে উপলক্ষে কিন্তু আজকের আমি এই নিকুতি মিষ্টিগুলো বানিয়েছি মাত্র সামান্য ঘরে থাকা উপকরণ দিয়ে। কন্ট্রোলের যে আঠা দেয় সেই আঠা দিয়ে কিন্তু এই নিকুতি মিষ্টিগুলো আমি তৈরি করেছি। দেখুন আর কতটা সুন্দর লাগছে, শুধু দেখতে পাচ্ছেন।
এটা হোলির স্পেশাল।
হোলির স্পেশাল মানে কি, রং খেলা হবে আর একটা করে সব মিষ্টি খাবে। দেখছেন কতগুলো, এক কাপ আঠা দিয়ে কিন্তু আমি এত মিষ্টি, এক কেজি মিষ্টি তৈরি করেছি। আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন। এই রেসিপিটা কিভাবে বানিয়েছি কিন্তু আপনারা পুরো রেসিপিটা যদি দেখতে ইচ্ছুক থাকেন তাহলে আমার Poribar Hessel গিয়ে আপনারা দেখে নেবেন কিভাবে এই কিভাবে এই মানে মিষ্টি রেসিপিটা বানিয়েছি।
হেভি সুগন্ধ ছেড়েছে, এলাচের সেন্টটাও হেভি বেরিয়েছে।
দেখছেন কতটা সুন্দর হয়েছে দেখছেন। আর মিষ্টিগুলো দেখতে দেখুন কেউ বুঝতেই পারবে না যে মিষ্টিগুলো আমি আঠা দিয়ে তৈরি করেছি। দেখছেন, আর এই দেখুন কতটা নরম, দেখুন দেখছেন একদম পুরো যেরকম দোকান থেকে কিনা কিনে আনা হয় সেরকম মতন দেখে নিন।
ওয়াও।
নমস্কার বন্ধুরা, আমি আবার হাজির হয়ে গেছি Poribar Hessel আর একটি নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা আজকে আমি বানাবো রেশনের আটা দিয়ে খুব সহজে ঘরোয়া উপকরণ দিয়ে একটা মিষ্টির রেসিপি। মিষ্টির রেসিপি আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। চলুন তবে শুরু করা যাক কীভাবে আমি এই রেশনের আটা দিয়ে মিষ্টির রেসিপিটা বানাই। আবার এই মিষ্টির রেসিপিটা কিন্তু আমি দোলের উপলক্ষেই আমি বানাচ্ছি। চলুন বন্ধুরা, মিষ্টি বানানোর জন্য প্রথমে আমি এখানে একটা বাটি নিয়ে নিলাম, ডেকচি বাটি। আর এখানে দেখুন আমি এখানে রেশনের আটা চেলে নিয়েছি আগে থেকেই। এবার এই আটাটা আমি কিন্তু সব কিছু যা দেবো সব বাটি মেপে বা কাপ মেপেই দেবো। প্রথমে আমি আটাটা এক জায়গায় একটা মাপে ঢেলে নিচ্ছি। দেখুন এখানে আমি একটা কাপে মেপে নিয়েছি, এখানে এক কাপ আমি আটা দিয়ে দিলাম, এই বাটির মধ্যে ঢেলে নিলাম। আর ওই দেখুন যে কাপে মেপে নিয়েছি আটা, সেই কাপেরই পৌনে এক কাপ নিয়েছি আমুল দুধ। দেখুন এখানে একটা এক চামচ মানে ছোট্ট একদম এক চামচের মতো নিলাম বেকিং বেকিং সোডা। এটা কিন্তু পাউডার না, সোডা পাউডারটা নিতে গেলে এই চামচের দু চামচ নিতে হবে। আমি কিন্তু সোডাটা দিচ্ছি তাই এক এক চিমটের মতনই দিয়ে দিলাম। এখানে দিলাম দেখুন এক চামচের মতন ঘি। এবার যেহেতু আঠা দেওয়া আছে ঘিটা কিন্তু দিতেই হবে, তার কারণে আঠা দেওয়া আছে বলেই আমি ঘিটা দিলাম, নাহলে আর আঠার একটা গন্ধ থাকে। এবার সবকটা উপকরণ একসাথে ভালো করে শুকনো অবস্থায় আমি ভালো করে মাখিয়ে নেব। দেখুন সবকটা শুকনো অবস্থায় আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প নর্মাল জল দিয়ে আমি একটা চিটচিটে ডো বানিয়ে নেব। আপনারা এখানে দুধ দিয়েও বানাতে পারে, লিকুইড দুধ দিয়ে। আমি যেহেতু গুঁড়ো দুধ দিয়েছি এতে আর লিকুইড দুধ দিলাম না, নর্মাল যে জল থাকে সেই জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নিচ্ছি।
দেখুন এখানে এরম একটা চিটচিটে আমি ডো তৈরি করেছি, ঠিক এরকম চিটচিটে ডো তৈরি করতে হবে, একদম শক্ত নয় বা পাতলা করলে হবে না। দেখুন এরকম একদম চিটচিটে হাতের মধ্যে দেখুন কিরকম লেগে আছে। এবার এই ডোটাকে আমি রেস্টে রেখে দেবো পাঁচ মিনিটের মতন। বন্ধুরা দেখুন ডোটা রেস্টে থাকতে থাকতে আমি আগে একটা মিষ্টি শিরা রস তৈরি করবো। তার জন্য যে কাপের আমি আটা নিয়ে নিচ্ছি সেই কাপেরই এক কাপ চুরচুর করে দেখুন চিনি নিয়ে নিলাম। চিনিটা এবারে কড়ার মধ্যে ঢেলে দিলাম। ওই কাপেরই আমি দেবো দেড় কাপ জল, এক কাপ দেখুন আর হাফ কাপ জল দিয়ে দিলাম। দেখুন এখানে চারটে আমি এলাচ ফাটিয়ে এই জলের মধ্যে দিয়ে দিলাম। দিলে এবার যতক্ষণ মানে চিনিটা না গলে যাচ্ছে ততক্ষণ আমি একটু জাল দিয়ে দেবো। এটা কিন্তু খুব ঘন হবে না বা খুব পাতলা হবে না, শুধু চিনিটা গলে গেলেই হয়ে যাবে। দেখুন এখানে চিনিগুলো জলের সাথে গুলে গিয়ে একটা রস তৈরি হয়ে গেছে, দেখে নিন। মানে একতারও নয় দুতারও নয়, ঠিক এরকম চিটচিটে ভাব থাকবে। এ দেখুন একটা আঠালো ভাব। এবার আমি লাভিয়ে নেবো। আপনাদের দেখানোর এটা আমি একটু কেশর দিয়েছিলাম, তার জন্য কালারটা কিন্তু দেখুন একটু লালচে কালার হয়ে এসছে। আপনাদের দিতে হবে না, আমার কাছে রয়েছে, খরচ করতে হবে তো, তার জন্য কিন্তু আমি কেশরটা এতে দিয়ে দিয়েছি। এবার নামিয়ে নেবো, নিয়ে এবার মিষ্টিগুলো আমি বানিয়ে নেবো। দেখুন এবার এদিকে মিষ্টিটা দেখুন একদম পুরো পাঁচ মিনিট পরে দেখুন আর চিটচিট করছে না, হাতেও লাগছে না, দেখেছেন? এবার আমি এতে হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে নেবো, এর থেকে ছোট ছোট লেচি কেটে নেব। দেখুন প্রথমে নিয়ে হাতের সাথে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে, একটুও কিন্তু ফাটল থাকলে হবে না। ফাটল থাকলে কী হবে, তেল টেনে নেবে আর তেল ভিতরে ঢুকে থাকবে। নিয়ে এবার হাতের এই তালুতে দিয়ে ভালো করে আমি ছোট ছোট কালো জামের মতন শেপ দিচ্ছি। দেখুন যেন ছোট ছোট নিকতি মিষ্টি করে, ঠিক সেরকমই আমি ছোট ছোট করছি। দেখুন এখানে কতটা ছোট ছোট করেছি দেখে নিন। ঠিক আমি এরকমই একই সাইজের কিন্তু মিষ্টিগুলো তৈরি করব। আর এক কাপে আটা দিয়ে দেখবেন গমের আটা দিয়ে অনেকগুলো মিষ্টি আমার রেডি হয়ে গিয়েছে, দেখে নিন।
এখানে দেখুন সব কটা আমার রেডি।
দেখুন এরকম করে দেখেন কতগুলো হয়েছে, দেখে নিন। পুরো একটা প্লেট, আর এই দেখুন আর এক প্লেট, দু প্লেট, এক কাপে এক কাপ রেশনের আটা দিয়ে দেখুন কতগুলো আমি মিষ্টি তৈরি করে নিয়েছি। এবার চলুন ভেজে নিই। দেখুন এখানে আগে থেকে তেলটা বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, খুব একটা গরম নয়, মিডিয়াম গরম হয়েছে। এবারে আমি মিষ্টিগুলো এক এক করে ছেড়ে দেব। দেখুন আমি কিন্তু এখন সবে দিয়েছি, দেখুন সঙ্গে সঙ্গে এতটাই সুন্দর হয়েছে, সঙ্গে সঙ্গে কিন্তু সব কটা আপনা আপনি ফুলে উঠছে। দেখছেন আপনা আপনি কিন্তু ঘুরে যাচ্ছে, আমি কিন্তু কিছু এখনও ঠেকাইনি, দেখে নিন।
কতটা সুন্দর, কতটা বড় হচ্ছে দেখুন, একটু একটু নিকুতির মতন করেছি, দেখছেন কতটা সুন্দর হয়েছে। এবার একটু আমি ধরে নাড়া দিয়ে নেব, দেখছেন? আর দেখছেন কতটা সুন্দর মিষ্টিগুলো হয়েছে দেখুন। আর কত ছোট ছোট দেখুন, এখানে কিছুটা দিচ্ছি আর কিছুটা এখনো দেখছেন একটু একটু, মানে একদম একটু একটু মিষ্টি এখানে দেখে নিন। আর ফুলের দেখুন ডাবল হয়ে গিয়েছে। এরকম করে আমি সব কটা ভেজে নেব। দেখছেন একদম হালকা, একদম মাখাটা পারফেক্ট হয়েছে, দেখেছেন তো, কোনো ঝামেলা নেই। এক বাটি আঠা, যে কোনো আঠা বা ময়দা দিয়ে আপনারা এই মিষ্টিটা তৈরি করে নিতে খুব সহজে। যদি হঠাৎ করে মিষ্টি খাওয়ার ইচ্ছা হয় আপনারা কিন্তু এরমভাবে মিষ্টি তৈরি করে নেন, সবসময় দোকান থেকে আনা সম্ভব হয় না। আর এটা সামান্য ঘরে মানে হাতে থাক, ঘরোয়া উপকরণে খুব সহজে হাতের কাছে কিন্তু এটা তৈরি করে নিতে পারবেন। দেখুন এবার আমি তুলে নেব সব কটাকে, দেখে নিন আর কতটা সুন্দর হয়েছে দেখুন, দেখেছেন কতটা সুন্দর লাগছে মিষ্টিগুলো।
আর বাদ বাকিগুলো একইভাবে ভেজে নেব।
আটার যে মিষ্টিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন আপনা আপনি ফুল উঠে পড়ছে, একদম কিন্তু ঘা দিইনি, দেখছেন আর কতটা সুন্দর হয়েছে আপনারা দেখে নিন। আর এখানে দেখুন মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে, সামান্য ঘরে থাকা রেশনের আটা দিয়ে কতগুলো, এক এক কাপ আটা দিয়ে আমি এক কেজি মিষ্টি তৈরি করে নিচ্ছি দেখুন। আর কতটা সুন্দর, কতটা লোভনীয় লাগছে দেখে নিন।
এখানে দেখুন, এখানে
মিষ্টিগুলো আমার সব ভাজা হয়ে গিয়েছে। এবার আমি চিনির শিরার মধ্যে ঢেলে দেবো। দেখুন এখানে চিনির শিরাটা কিন্তু হালকা গরম রয়েছে, এই গরমের মধ্যে আমি মিষ্টিগুলো কিন্তু সব ঢেলে দেবো। দিয়ে ঢাকা রেখে দিয়ে তিরিশ মিনিট পরে আপনাদের দেখাবো যে কতটা সুন্দর হয়েছে। তিরিশ মিনিট পরে আবার দেখাবে আপনাদের সাথে, আপনাদের খুলে দেখাচ্ছি আর কতটা সুন্দর হয়েছে দেখে নিন।
তিরিশ মিনিট পরে মিষ্টিগুলো।
এই যে আঠার মিষ্টিগুলো দেখে নিন আর কতটা নরম দেখে নিন, একদম নরম তুলতুলে দেখে নিচ্ছে কতটা সুন্দর, একদম দেখে নিন, মুখে দিলেই গলে যাবে, কেউ বুঝতে পারবে না যে এটা আঠা দিয়ে তৈরি। দেখেছেন তো? আপনারা কিন্তু আরেকটু বেশি করে রাখবেন। আমি যেহেতু তিরিশ মিনিট রেখেছি আপনাদের দেখানোর জন্য তাড়াতাড়ি দিয়েছি, আপনারা আরেকটু রেখে দেবেন, দিলে রসটা আরও ভালোভাবে ঢুকে যাবে। দেখছেন? আর এই দেখেছেন খুব সহজে আমি কিন্তু কন্ট্রোল যে রেশনের যে আঠা, সেই আঠা দিয়ে আজকে এই মিষ্টিটা বানিয়েছি। কীভাবে এই মিষ্টিটা বানিয়েছি আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন। আর আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। চলুন তবে শুরু করা যাক।